বৃষ্টির কারণে খুব ভালোভাবে বোঝা যাচ্ছে না, জানলার গ্লাসগুলা বৃষ্টিতে সমস্যা হইতেছে। মেরিনা স্কোয়ার প্রায় মনে হয় এসে গেছি। হ্যাঁ, নেমে গেলাম বাস থেকে। এই হচ্ছে সিঙ্গাপুরের সেই বিখ্যাত মেরিনা বে। এখানে HSBC, DBS bank, Standard Chartered bank, এই সমস্ত বড় বড় ব্যাংকের অফিস আছে। এই হচ্ছে সেই ভবন মেরিনা বে। বিল্ডিংয়ের উপরে ছাদ, তার উপরে আবার সুইমিং পুল, অনেক কিছু। যেখানে থাকতে গেলে টাকা লাগে মিলিয়ন মিলিয়ন ডলার। আরে what a life.